আমরা সকলেই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ইলেক্টোরাল বন্ড স্ক্যামের কথা জেনেছি। ভারতবর্ষে স্ক্যাম শব্দটা নতুন নয়, স্বাধীনতার পর থেকেই নানান ধরনের স্ক্যাম ঘটছে, ঘটে চলেছে এবং আগামী দিনে আরও ঘটবে। কিন্তু এই ইলেক্টোরাল বন্ড স্ক্যাম একটা অন্য ধরনের ভয়ঙ্কর দিক আমাদের সামনে এনে উন্মোচিত করে দিয়েছে। মানুষের জীবন দায়ী যে ওষুধ, সেই ওষুধ কোম্পানিগুলো প্রায় 35টি নামি দামি ওষুধ কোম্পানি, তার মধ্যে 7টা অত্যন্ত নামি কোম্পানি, তারা 1000 কোটি টাকা সরকারকে দিয়েছে ইলেক্টোরাল বন্ডের জন্য। আমরা আমাদের সঙ্গে পেয়েছি পেশায় ডাক্তার এবং SUCI communist দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, প্রাক্তন সাংসদ ডাক্তার তরুণ মণ্ডলকে। তরুণদা, এটাকে আপনি কি দৃষ্টিতে দেখছেন একজন ডাক্তার হিসেবে?
এটা একদিকে ডাক্তার হিসেবে দেখা, একদিকে সাধারণ মানুষ হিসেবে দেখা। এটা একটা অত্যন্ত ন্যাক্কারজনক কেলেঙ্কারি সারা ভারতবর্ষের ইতিহাসেই বলা যেতে পারে। মানে একটা আইনসঙ্গত ঘুষ, যেটা মানুষ জানতে পারবে না, অথচ দেশের আইন সিদ্ধ। 17 সালের দিকে যখন এটা তৈরি করা হয়, কিন্তু তখনও বলা হয়েছিল যে এটা সংবিধান সম্মত নয় ভারতবর্ষে, বা দেশের যে নিয়মকানুন আইন আছে কোনোটার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। কিন্তু একরকম গায়ের জোরেই মোদী সরকার, বিজেপি এটা করেছিল। বা আমাদের মতো কমিউনিস্ট দল, আমরা বারবার জনতার সামনে বলি যে এই সরকারগুলো চলে আদতে বড় বড় পুঁজিপতি, শিল্পপতি, তাদের সার্ভিস দেওয়ার জন্যই। জন্মলগ্ন থেকেই আমাদের পার্টির আমরা প্রচার করতাম যে এই গণতন্ত্র পুঁজিপতিদের বেশিরভাগ মানুষকে এখানে শোষণ শাসন করা হয় এবং পুঁজিপতিদের টাকাতে এই সমস্ত দলগুলো চলে, রাজনৈতিক দলগুলো চলে। কিন্তু এর প্রত্যক্ষ প্রমাণ দেওয়ার জায়গা বিশেষ ছিল না। এবার ইলেক্টোরাল বন্ড যেটা করে দিল সারা ভারতবর্ষের মানুষের সামনে, যারা একটু ওয়াকিবহাল আর কি, যে এই সমস্ত বড় বড় পুঁজিপতি গোষ্ঠী বা কর্পোরেট, তারা যে ডাইরেক্টলি এভাবে রাজনৈতিক দলগুলো যারা সরকারে বসে থাকে বা বিরোধী পক্ষে থাকে, হয় কেন্দ্রে থাকে বা কোনো রাজ্য সরকারে থাকে, হয়তো এখন তারা নেই কিন্তু ভবিষ্যতে তাদের আসার সম্ভাবনা আছে, এই সমস্ত দলগুলোকে নানান পরিমাপের যে টাকা ঢেলেছে, এটা মানুষের সামনে একটা, আমাদের কাছে খুব আশ্চর্যজনক নয়। আমরা এটা বলেছিলাম এই উদ্দেশ্যে এটা তৈরি হচ্ছে এবং গোপনে করবে, মানুষ জানতেও পারবে না কারা টাকা দিচ্ছে। কিন্তু মানুষের সামনে আজকে এটা প্রকাশিত হয়ে গেল সুপ্রিম কোর্টের ইন্টারভেনশনের জন্য, এবং সুপ্রিম কোর্ট যেটাকে বলে দিলেন পরিষ্কার, এটা অসাংবিধানিক, এটা ঘুষ, এবং এটা দেওয়া হয়েছে কিছু নেওয়ার জন্যই, পাওয়ার জন্যই। একথাও আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে এটা শুধু ভারতবর্ষের না, বিশ্বেরই একটা বড় আর্থিক কেলেঙ্কারি। এমনটা কত সেটা বড় কথা না। যেমন ধরুন এবার 16,000 কোটি টাকা পেয়েছে এবং সব থেকে বেশি পেয়েছে বিজেপি, যে শাসক দল। বাকিটা তো অন্যরা ভাগ বাটোয়ারা করে পেয়েছে, যার মধ্যে কংগ্রেস আছে, যার মধ্যে আমাদের রাজ্যের যারা এখন শাসন চালাচ্ছেন তৃণমূল কংগ্রেস, তারা আছে, এবং তারা তো একটা স্ট্যাটিস্টিক্সে দেখলাম তারা কংগ্রেস থেকেও ছাড়িয়ে গিয়ে পেয়েছে, এখন তারা তৃতীয়।
না, এখন তারা তৃতীয়।
তো ধরুন বিআরএস পার্টি পেয়েছে, এনসিপি পেয়েছে, টিডিপি পেয়েছে, সমস্ত সংসদীয় দল বলতে যাদের আমরা বুঝি, ভোট পার্টি যাদের বুঝি, সকলেই তারা পেয়েছে। তাহলে এটা যে সরাসরি এই রাজনৈতিক দলগুলো তাদের সার্ভিস দেওয়ার জন্যই তাদের টাকা দিয়ে এই টাকাগুলো খরচ করে তারা গুলি বন্দুক কেনে, মাসুলম্যানদের টাকা দেয়, অ্যান্টি সোশ্যালদের টাকা দেয়, প্রশাসনকে প্রভাবিত করে এবং জনসাধারণের কাছেও তারা টাকা বিলোয় নির্বাচনের আগে। এর দ্বারা তারা গণতন্ত্রকে আরও চূড়ান্তভাবে প্রহসনে পরিণত করতে পারে। একটা দিক। আপনি আরেকটা যেটা প্রশ্ন করেছিলেন যে মেডিকেল ডাক্তার হিসেবে, বা দেখা গেল এই ইলেকট্রন বন্ডে প্রায় 35খানা বড় বড় কোম্পানি, নাম করা নাম করা সব কোম্পানি, গ্লেনমার্ক আছে, সিপলা আছে, টরেন্ট আছে, সানফার্মা আছে, রেড্ডিজ আছে, ইপকা আছে, আপনার সেরাম ইনস্টিটিউট যারা আমাদের ওই কোভিশিল্ড বানিয়েছিল যারা, এই সমস্ত কোম্পানিগুলো আছে, হাজার কোটি টাকা।
অভিষেক তৈরি।
এবং তথ্য নিয়ে দেখা যাচ্ছে তার জন্য ইলেকশনের আগে তারা দিয়েছেন, এর জন্য কিন্তু নয়, দেখা যাচ্ছে এমনকি কোভিডের ওষুধ রেমডিসিভির সেটা নিম্নমানের বলে সেটাকে পাশ করিয়ে নেওয়ার জন্য তারা ইলেকট্রাল বন্ডে টাকা দিচ্ছে। তারা হার্টের ওষুধ ডিপ্লাটে, হার্টের ওষুধ নিকোরান বলে আর একটা ওষুধ আছে, নিকোরান এলডি, বড় বড় কোম্পানি।
তনু, এইখানেই যে প্রশ্নটা খুব বড় করে ধাক্কা দেয় যে ব্যবসারও তো একটা নৈতিকতা আছে। আজকে ধনতান্ত্রিক ব্যবস্থা, ধনিকদের স্বার্থ দেখার যে ব্যবস্থাটা চলে, সেটা যাচ্ছে কোথায়?
আপনি খুব একটা মোক্ষম প্রশ্ন তুলেছেন। এই নৈতিকতা, ব্যবসার নৈতিকতা যেদিন থেকে সারা বিশ্বের সাম্রাজ্যবাদ ছেয়ে গেছে সেদিন তারা সমস্ত নৈতিকতা হারিয়ে ফেলেছে। কারণ এখন তাদের নিজেদের মধ্যেই তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য গলাকাটা কম্পিটিশন, নেক থ্রোট যেটাকে আমরা বলি, কম্পিটিশন চলছে। তাদের এই কম্পিটিশনের জন্য কোন সরকারকে বা যারা তাদের হয়ে কাজ চালাচ্ছে, তাদের হয়েই কাজ চালাচ্ছে, কত উপঢৌকন দিয়ে কি করে তারা তার প্রোডাক্টকে বিক্রি করতে পারবে, বিশ্বজোড়া এই জিনিস চলছে। এই আমেরিকাতেও চলছে, ইউরোপেও চলছে, জাপান চলছে, চায়না চলছে, রাশিয়া চলছে, সেগুলো এখন পুঁজিবাদী দেশ আপনি জানেন, ভারতবর্ষেও চলছে সাংঘাতিকভাবে। ফলে নৈতিকতার প্রশ্ন নৈব নৈব চ।
এবং দুঃখের কথা হচ্ছে, আমাদের অনেক সাধারণ মানুষ মনে করে এখন আমাদের দেশে মেডিসিনের মতো একটা জিনিস, জীবনদায়ী জিনিস, অত্যাবশ্যক জিনিস, এগুলো নিয়ে নিশ্চয়ই ফাটকা কারবার চলে না, বা কালোবাজারি চলে না, বা নিম্নমানের হয় না। আপনি জানেন আমাদের দেশে, আমি পার্লামেন্টে থাকলে নিয়ে প্রশ্ন করেছিলাম তখনকার স্বাস্থ্যমন্ত্রী, যে আমাদের দেশে বাজারে যা ওষুধ পাওয়া যায় nearly 50% is spurious, substandard, irrational, বৈজ্ঞানিক নয়, এর বিরুদ্ধে সরকার কী ব্যবস্থা নিচ্ছে? সে প্রথমে স্বীকারই করতে চায়নি। কিন্তু আপনি যে কোনো রকম সার্ভে রিপোর্ট দেখবেন, সেখানে বলছে কমসে কম আমাদের দেশে 35% অর মোর মেডিসিন যা মার্কেটে পাওয়া যায় সেগুলো স্পুরিয়াস, অর্থাৎ নিম্নমানের, যে জিনিস তার মধ্যে দেওয়া উচিত না সেরকম, যে পরিমাণ সে দেখাচ্ছে সেই পরিমাণ সেখানে থাকে না। এই যে এরা নির্বাচন বন্ডের টাকা কেন দিলেন জানেন? এই রেডিস ফ্যাক্টরি, রেডিস দিয়েছে বোধ হয় 80 কি 88 কোটি টাকা দিয়েছে, 1000 কোটি টাকার মধ্যে যতটুকু পাওয়া গেছে তথ্য। আপনার এই সেরাম ইনস্টিটিউট দিয়েছে প্রায় 55 কোটি টাকার উপরে। আপনার সান ফার্মা এরকম দিয়েছে প্রায় 51 না 52 ক্রোর্স দিয়েছে। খালি নির্বাচন নিতে হবে, কারণ এরা এই দু তিনটে ওষুধের নাম বললাম, তার সঙ্গে ধরুন ইপকার মতো কোম্পানি লোপামাইড ডায়রিয়ার ওষুধ খুব চলে, বিলো স্ট্যান্ডার্ড হয়েছিল। যে মুহূর্তে সে টাকা দিয়ে দিল নির্বাচনী ফান্ডে, আর সেটা বিলো স্ট্যান্ডার্ড থাকলো না, চলতে শুরু করলো বাজারে। টরেন্টের মতো কোম্পানি, সিপলার মতো কোম্পানি, রেমডিসিভির আপনার মনে আছে কোভিডের সময়, মানে জীবনদায়ী ওষুধে, মানে বাজারে পাওয়া যাচ্ছিল না,
তাহলে মানুষ তো এই ওষুধ ব্যবহারের ফলে মৃত্যুর দিকেও চলে যেত,
মৃত্যুর দিকেও চলে গেছে কিন্তু, এবং সেটা নিম্নমানের পাওয়া গেল। বিহারের ড্রাগ কন্ট্রোল তাদের অফিস বলল এটা চলবে না। আজকে সেটাকে পাশ করিয়ে দিল পর্যন্ত তাদের নির্বাচনী তহবিলে যে মুহূর্তে এই ইলেকট্রাল ফান্ডে টাকা পড়ে গেল। এই যে কত বড় একটা অপরাধ মানব জাতির প্রতি, তার দেশবাসীর প্রতি করছে, এবং এই সমস্ত সরকারি দলগুলো বা যারা এই সমস্ত শিল্পপতি পুঁজিপতিদের সাহায্য করে, সব দল সবাই নিয়েছে। এবং একটা কথা আপনাকে আমি প্রসঙ্গত বলে যাই, আমাদের দেশে তথাকথিত বামপন্থী দল সিপিএম, সিপিআই, যারা এক ব্র্যাকেটে এখন লেফট ফ্রন্ট বলে চলে, তারা ইলেকট্রন বন্ডের পয়সা নেয়নি, ঠিক আছে, খুব গলা উঁচু করে তারা বলছে, কিন্তু কর্পোরেট থেকে তারা পয়সা নিয়েছে। 14 থেকে 18 সালের রেকর্ড দেখাচ্ছে Democratic Reforms, Association for Democratic Reforms, তারা নিয়েছে 3 কোটির ওপরে টাকা নিয়েছে। 19 থেকে 22-এর মধ্যে তারা নিয়েছে প্রায় 6 কোটি টাকা 22-23 সালে, ইলেকট্রন বন্ড ছাড়া।
মানে ইলেকটোরাল বন্ড ছাড়া
ফলে যে কর্পোরেট থেকে টাকা দিচ্ছ, ইলেকট্রাল বন্ড আমি নিচ্ছি না বলে আমি বুক ফুলিয়ে বলছি, আমরাই একমাত্র বিরোধিতা করেছিলাম, এ কথাও ঠিক নয়। কারণ আমি জানি তারা রিসেন্টলি যে প্রচার করছে যে ইলেকটোরাল রিফর্ম নিয়ে যে কথা হয়েছিল এবং এ ধরনের দুর্নীতি ইলেকশনে বন্ধ করার জন্য যে কমিটি হয়েছিল সর্বদলীয়, সেই কমিটিতে সিপিএমের বক্তব্য ছিল কি জানেন? সিপিএমের বক্তব্য ছিল সমস্ত ইলেকশনের খরচ সরকার খরচ করবে। কেন করবে? 63,000 কোটি টাকা ধরুন অফিসিয়ালি নির্বাচন কমিশন গত ইলেকশনে লোকসভায় খরচ করেছে, এবং এর বাইরে সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের হিসেবের বাইরে কত লক্ষ কোটি টাকা যে খরচ করেছে আমাদের জানা নেই। এই পয়সাগুলো কাদের ঘাট থেকে ওঠে? আলটিমেটলি তো ভারতবর্ষের নাগরিকের ওপর থেকে।
জনতা।
তাহলে আজকে যদি সরকারকে আপনি দায়িত্ব দেন তাহলে আলটিমেটলি সরকার কার ঘাড় থেকে এগুলো তুলবে? দ্রব্যমূল্য বৃদ্ধি করে, লোক ছাঁটাই করে, মজুরি কমিয়ে দিয়ে, কাজের সময় বাড়িয়ে দিয়ে, আর ওই যেমন করে পুঁজিপতিদের শিল্পপতিদের ট্যাক্স ছাড় দিচ্ছে, এই করেই তো মানুষের ঘাড় থেকে তুলবে, মানুষের উপরে ট্যাক্স চাপিয়ে তুলবে। তাহলে কেন কিছু রাজনৈতিক দল তারা নির্বাচনে লড়বে, তাদের খরচ কেন ভারতবর্ষের জনগণ ব্যবহার করবে? আপনি আমার পার্লামেন্টের পরিচয় দিলেন, আমি দলের প্রাক্তন সাংসদ, আমি পার্লামেন্টে বলেছিলাম দাঁড়িয়ে, আমি দুবার বলেছিলাম করাপশনের এগেনস্টে বলতে গিয়ে, ইলেকটোরাল রিফর্ম নিয়ে বলতে গেলে, লোকপাল নিয়ে তিনবার আমি বলেছি পার্লামেন্টে দাঁড়িয়ে, সমস্ত রাজনৈতিক দল এখানে ঘোষণা করুক পার্লামেন্টের ফ্লোরে, কেউ কোনো পুঁজিপতি শিল্পপতি কারো কাছ থেকে তারা কোনো টাকা নেবে না। Nobody supported me, nobody stood for me. এই যে ওষুধ কোম্পানিগুলো পর্যন্ত আজকে যেভাবে ওষুধগুলোকে নিম্নমানের করে অত্যধিক দাম বাড়িয়ে, আপনি জানেন মানুষ মনেই জানে না, মনে করো খালি কাপড়ে লাভ করে, মোটর গাড়িতে লাভ করে, টিভিতে লাভ করে, নয়, ওষুধে অন্তত কয়েকশো পার্সেন্ট থেকে আমি বলছি 6000 7000% পর্যন্ত ওষুধে লাভ করে কোম্পানিগুলো। অর্থাৎ আপনাকে একটা সিম্পল এক্সাম্পল দিই, ধরুন আমাদের কৃমি মারার জন্য একটা অ্যালবেন্ডাজল ট্যাবলেট লাগে, সেই ট্যাবলেটটা বানাতে যদি 1 টাকা লাগে, 18 টাকা, 20 টাকা, 24 টাকা পর্যন্ত ওই ট্যাবলেটটা বাজারে বিক্রি হয়। আপনি হিসেব করুন কত পার্সেন্ট, কত হাজার পার্সেন্ট লাভ করছে একটা কোম্পানি। এরকম প্রায় সমস্ত ওষুধই আপনি বলতে পারেন।
না, লাভ তো একটা দিক, ভীষণ লাভ, কিন্তু যেটা আপনি নিয়ে এলেন সামনে যে নিম্নমানের ওষুধ এবং তা খেয়ে এই যে মানুষ মৃত্যুর দিকে ধীরে ধীরে চলে যাচ্ছে, যে চক্রটা, রাজনৈতিক চক্র এবং কর্পোরেটের যে চক্র, এরা দেশপ্রেমিক, এরা কি নীরব ঘাতক নয়?
কেন? ইয়েস, হুম হুম এই যে কোভিশিল্ড, একটা আপনাকে সিম্পল এক্সাম্পল, এই কোভিডটা খুব বড় মড়ক তো, একটা প্যান্ডেমিক আমরা বলছি, এই সিরাম ইনস্টিটিউটকে একচেটিয়া দায়িত্ব দেওয়া হলো এবং সমস্ত রকমভাবে সরকার তাকে সাহায্য করলো এবং বিশ্বের সমস্ত এরা বলল, বিজ্ঞানীরা বলল যে যে কোনো একটা ভ্যাকসিনকে খুব তাড়াতাড়ি দিতে গেলেও মানুষকে 1 বছরের আগে দেওয়া সম্ভব না এবং তার আগে মার্কেট ট্রায়াল করা উচিত। মার্কেটে তখন আসেনি, আমাদের প্রধানমন্ত্রী একদিকে তালি বাজাতে বললেন, আলো জ্বালাতে বললেন, আর বলে দিলেন যে কোভিশিল্ড এই দিন এই দিন এই দিন দেওয়া হবে, তখনও মার্কেটে আসেনি কোভিশিল্ড। তাহলে আপনি এর থেকে দেশের জনগণ কি বুঝবে, বা অন্তত তথ্যবিজ্ঞ মহল কি বুঝবে? তার আর কোনো কোয়ালিটি চেকের প্রয়োজনই নেই, সে তার কোম্পানির থেকে যা বার করবে সেটাই স্ট্যান্ডার্ড এবং সেটাই মানুষকে পড়া হবে, মানুষকে দেওয়া হয়েছে। এই যে বহু মানুষ আজকে ভ্যাকসিন নেওয়ার ফলেও হার্টের অসুখে, ব্রেনের অসুখে, নার্ভের অসুখে, লিভারের অসুখে, লাংসের অসুখে ভুগছে, সবটাই কিন্তু কোভিড বা করোনা ভাইরাস দায়ী নয়। আপনি জানবেন এই সমস্ত ভ্যাকসিন এবং তার মধ্যে যে ইম্পিউরিটি এবং তার যে স্ট্যান্ডার্ডাইজেশন করা হয়নি, কত পার্সেন্ট বেনিফিট দেওয়া হচ্ছে সেটা দেখা হয়নি, এগুলোও তার জন্য দায়ী।
তড়িঘড়ি করে কিছু করা, না বুঝে কিছু করা এবং এর দ্বারা মুনাফা বৃদ্ধিতে সাহায্য করা, তাদের তো পাওয়া বারণ। এবং তারা ইলেকট্রাল বন্ড দেবে না তো কে দেবে? এবং আরও পিছনে আরও বড় অনৈতিক কথা হচ্ছে, দিচ্ছে না যারা, আপনি দেখতেই পাচ্ছেন ইডি, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট এবং সিবিআই আজকে ব্যবহার করা হচ্ছে তাদের টাকা নেওয়ার জন্য অথবা নিজেদের তাবে নিয়ে আসার জন্য। আমরা ভুলে যাব না, কংগ্রেসের সময়ও এই সিবিআইকে সুপ্রিম কোর্টই বলেছিল তোতা পাখি, খাঁচাবন্দি তোতা পাখি, খাঁচার তোতা বলেছিল।
খাঁচা।
আজকে সে কি? আজকে কি সে মুক্ত বিহঙ্গ?
আপনারা শুনলেন ডাক্তার প্রাক্তন সাংসদ তরুণ মণ্ডলের বক্তব্য। ভয়ঙ্কর, মানে ইলেক্টোরাল বন্ড নিয়ে ভারতবর্ষের নামি দামি ওষুধ কোম্পানিগুলো যে জিনিস ঘটেছে, যা আজকে কিছুটা জনগণের সামনে এসে হাজির হয়েছে, জনগণ আতঙ্কিত। কাদের হাতে তারা দেশের শাসন ভার তুলে দিচ্ছে, নিজেদের জীবনের ভার, জীবনকে নিশ্চিন্তে রাখার ভার। যারা দেশপ্রেমিক বলছে তারা শুধু লুটেরা হচ্ছেন না, তারা মানুষের, দেশের মানুষের প্রাণ বাজি রাখছে টাকার প্রলোভনের কাছে। এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়ানো আজকে জনসাধারণের নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য। জনসাধারণ চোখ বুজে এই ভোটেও যাকে খুশি ভোট দিয়ে এসে জনস্বার্থকে আরো ভয়ঙ্করতার দিকে ঠেলে দিতে পারে।